Hello everyone, welcome to Job Guide. আমরা নিয়ে এসেছি S S C G D special G K part number thirty two নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করব। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়? Daniel Kahneman, Alfred Marshall, Adam Smith নাকি কার্ল মার্কস? সঠিক উত্তর কী হবে এখানে? আডাম স্মিথকে বলা হচ্ছে এখানে আধুনিক অর্থনীতির জনক বলা হয়। তিনি সতেরোশো ছিয়াত্তর সালে An Enquiry into the Nature and Causes of the Wealth of Nations নামক গ্রন্থ লিখে অর্থনীতির মূল বিষয়গুলো সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তাই তাকে বলা হয় কি আধুনিক অর্থনীতির জনক। তবলা বাদ্যযন্ত্র বাজানোর দিক থেকে বলছে বিশ্বের একটি বিখ্যাত নাম যিনি বহু আন্তর্জাতিক শিল্পের সঙ্গে বাজিয়েছেন, এল সুব্রমণিয়াম, শিবকুমার শর্মা, জাকির হোসেন নাকি হরিপ্রসাদ চৌরাশিয়া? তো সবাই জানো মোটামুটি অ্যান্সারটা কী হবে না জাকির হোসেন হবে। তিনি কিন্তু একজন বিখ্যাত তবলা বাদক ছিলেন। এল সুব্রমণিয়াম ছিলেন কিন্তু ভায়োলিনে, শিবকুমার শর্মা হচ্ছে সন্তুরে, আর হরিপ্রসাদ চৌরাশিয়া কিন্তু বাঁশিতে। পরের প্রশ্ন, আনরেগুলার ডিপোজিট স্কিম অ্যাক্টের নিষিদ্ধকরণ কবে পাশ হয়? দু হাজার আঠেরো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো নাকি দু হাজার উনিশ? সঠিক উত্তর হবে এখানে দু হাজার উনিশে কিন্তু এটা পাশ হয়। পরের প্রশ্ন, রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হলো? এটা অনেক আগের জিকে, এটা মঞ্জু গুপ্ত, কল্যাণী চাঁদা, এম কলাবতী নাকি জয় বর্মা সিনহা? তো এটা কিন্তু তখন ছিল জয় বর্মা সিনহা। বর্তমানে কে আছে এখন? কিন্তু বর্তমানে কিন্তু তোমার সতীশ কুমারকে রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান ও সিইও পদে নিযুক্ত করা হয়েছে। এরপরে যদি কোনো আপডেট এসে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আচ্ছা, রেলওয়ের যে হেডকোয়ার্টার কোথায় আছে? নতুন দিল্লিতে রয়েছে। বর্তমান রেলমন্ত্রী কে আছেন না অশ্বিনী বৈষ্ণব। ড্যাশ হলো সুইমিংয়ে পিঠভাবে সাঁতার কাটা, ব্যাকস্ট্রোক, ফ্রিস্টাইল, স্ট্রিমলাইন নাকি বাটারফ্লাই স্ট্রোক? সঠিক উত্তর কী হবে এখানে? পিঠভাবে মানে বুঝেছো যে ব্যাকস্ট্রোক হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর্টিকেল চৌদ্দ থেকে আঠেরো পর্যন্ত ভারতীয় সংবিধান কোন ধরনের অধিকারের কথা বলে? সমানতার অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার নাকি ধর্মীয় স্বাধীনতার অধিকার? সঠিক কী হবে? ইকুয়ালিটি রাইটস বা সমানতার অধিকারের কথা বলে, ঠিক আছে। আর্টিকেল ফোরটিনে কী আছে? ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে ভারতের ভূখণ্ডের মধ্যে আইনের সামনে কোনো ব্যক্তির সমতা বা আইনের সমান সুরক্ষা রাষ্ট্র অস্বীকার করবে না। মানে এটা সবাই সমান, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে। ধারা পনেরোতে কী বলা আছে? যে এই একইভাবে ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদে কোনো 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 বৈষম্য করবে না কেউ। ধারা ষোলোতে কী বলা আছে? রাজ্যের অধীনস্থ যে কোনো অফিসের চাকরি বা নিয়োগ সংক্রান্ত বিষয়ে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে, সমানভাবে থাকবে এটা। ধারা সেভেন্টিনে কী বলা আছে? আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতা যে বিলুপ্তি আছে সেইটা। ধারা এইটিনে কী বলা আছে? সামরিক ও একাডেমি ব্যতীত সকল উপাধি বিলুপ্ত করা হচ্ছে, ধারা এইটিনে বলা আছে। পরের প্রশ্ন, ভারত সরকার বলছে নতুন একটি অর্থনৈতিক পলিসি নিয়ে আসে কোন সালে? উনিশশো একানব্বই, উনিশশো আশি, উনিশশো সাতচল্লিশ নাকি উনিশশো পঁচানব্বই? সঠিক উত্তর হবে এখানে উনিশশো একানব্বই সালে নতুন অর্থনৈতিক পলিসি নিয়ে আসে কেনা ভারত সরকার। উক্ত সালে ভারতের নতুন অর্থনৈতিক নীতি বৈদেশিক মুদ্রার রিজার্ভ তৈরি করে, বাজারের সীমাবদ্ধতা অপসারণ এবং বিশ্বব্যাপী পণ্য, পরিষেবা, মূলধন, মানব সম্পদ ও প্রযুক্তির বিনিময় বাড়ানোর উপর দৃষ্টি আরোপ করে। এইভাবে কিন্তু একটা অর্থনৈতিক বৃদ্ধি উৎসাহিত হয়েছিল। নিম্নের কোন ক্রীড়া ব্যক্তিত্ব ও ক্রীড়া জোটটি সঠিক? পূজা ভাস্ত্রাকার শুটিং, কুলদীপ যাদব ক্রিকেট। কোনটা সঠিক এখানে? সঠিক কিন্তু এখানে অপশান টু, অর্থাৎ এইটা কিন্তু সঠিক। কুলদীপ যাদব হচ্ছে ক্রিকেট, এটা হচ্ছে সঠিক। পূজা ভাস্ত্রাকার শুটিং নয়, তিনি কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত আছেন। পরের প্রশ্ন, ড্যাশ ইনডোরেও খেলা যায় আবার আউটডোরেও খেলা যায়, কী হবে এটা? ক্রিকেট, ভলিবল, টেবিল টেনিস নাকি গলফ? গলফ তো সম্ভব না, টেবিল টেনিসও সম্ভব না, ক্রিকেটও সম্ভব না, একমাত্র হবে কোনটা? ভলিবল হচ্ছে সম্ভব, ইনডোরেও খেলা যায় আবার আউটডোরেও খেলা যায়। পরের প্রশ্ন, ড্যাশ বুদ্ধিমত্তাকে নির্দেশ করে এবং সমাজের ইকোনমিক, সোশিও কালচারাল ডেভেলপমেন্টে অবদান রাখে। দেখো বুদ্ধিমত্তা বলেছে মানে এখানে কোনটা হবে? অর্থনীতি, জনগণনা, রাজনীতি নাকি সাক্ষরতা? কোনটা হবে? সাক্ষরতা। সাক্ষরতা কিন্তু বুদ্ধিমত্তাকে, বুদ্ধিমত্তা বৃদ্ধিকে নির্দেশ করছে এবং সমাজের ইকোনমিক, সোশিও কালচারাল ডেভেলপমেন্টে একটা অবদান রাখে। পরের প্রশ্ন, কৃষিজাত উৎপাদনের অংশ যা চাষিরা বাজারে বিক্রি করে তাকে আমরা কি বলি? মার্কেটের ডেফিসিট, মার্কেটের সারপ্লাস, প্রডিউস সারপ্লাস নাকি প্রডিউস ডেফিসিট? সঠিক উত্তর হবে এটা মার্কেটেড সারপ্লাস। এখন জিনিসটা কি দেখো, এটা মানে কি বোঝাচ্ছে না, refers to the difference between the total output produced by a farmer, একজন কৃষক যা যা উৎপাদন করে সেই আউটপুটটা এবং his self consumption, তার নিজের যে ব্যবহার করা সেখান থেকে, ইন আদার ওয়ার্ড অর্থাৎ সে যা তৈরি করছে আর সে যা ব্যবহার করছে দুটোর মধ্যে অন্তরকে বলছি কি আমরা এখানে মার্কেটেবল সারপ্লাস, ঠিক আছে। In other words it is that portion of the total produce that the farmer sell in the market. এই অন্তরটাকে কিন্তু সে গিয়ে মার্কেটে বিক্রি করি বিক্রি করে। তার মানে এখান থেকে বুঝতে পারছি আমি যে মার্কেটেবল সারপ্লাস মানে বোঝাচ্ছে এখানে total farm output produce by farmer minus own consumption of farm output. Okay, পরের প্রশ্ন, শেষ এবং ড্যাশতম জৈন তীর্থঙ্কর ছিলেন কে না বর্ধমান মহাবীর? তেইশতম, চব্বিশতম, একুশতম নাকি বাইশতম? সঠিক উত্তর কী হবে এখানে? তিনি ছিলেন চব্বিশতম তীর্থঙ্কর। তার চিহ্ন ছিল কি না সিংহ। দেখো তেইশতমটা খুব ইম্পর্টেন্ট, কে ছিলেন না পার্শ্বনাথ, তার চিহ্ন ছিল কি না সর্প। আর প্রথমটা খুব ইম্পর্টেন্ট, কে ছিলেন না ঋষভনাথ, তার চিহ্ন ছিল কি না ষাঁড়। পরের প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল? এগারোতম, দশম, বারোতম নাকি নবম? সঠিক উত্তর কী হবে এখানে? বারোতম পরিকল্পনা ছিল ভারতের শেষ। এটা কিন্তু দু হাজার বারো তারিখে অনুমোদন পেয়েছিল, দু হাজার বারো থেকে দু হাজার সতেরোতে গিয়ে এটা শেষ হয়। তার আগেই কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে তো প্ল্যানিং যেগুলো ছিল সেগুলো সেগুলো ভেঙে দেওয়া হয় এবং নীতি আয়োগ গঠিত হয়, তাই না, দু হাজার পনেরো সালে। আচ্ছা, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য কী ছিল না এইট পয়েন্ট জিরো পার্সেন্ট গড় অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা। আচ্ছা, এর উদ্দেশ্য কী ছিল? দ্রুত, টেকসই এবং আরও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি অর্জন করা।
দারিদ্র্য কমাতে রাজ্য এবং রাজ্যগুলির মধ্যে আঞ্চলিক সমতা উন্নত করতে এই প্ল্যানটা লঞ্চ করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতে একটা রাজ্যের লেজিসলেটিভ কাউন্সিলের মোট সদস্য সংখ্যা রাজ্যের ওই লেজিসলেটিভ অ্যাসেম্বলির মোট সদস্যের ড্যাশকে ছাড়িয়ে যাবে না। কী হবে এটা? এক চতুর্থাংশ, এক তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ নাকি এক পঞ্চমাংশ? সঠিক উত্তর হবে এখানে এক তৃতীয়াংশকে ছাড়িয়ে যাবে না। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের কোন নৃত্যশৈলী যার মধ্যে ক্লাসিক্যালের সাথে মার্শাল আর্টস আছে এবং অঙ্গভঙ্গিগুলো ভারতের মাইথোলজিকে তুলে ধরে? মোহিনীঅট্টম, কুচিপুড়ি, ছৌ নাকি ওডিসি? দেখো এ বি সি তো আমাদের স্টেটের নয়, A B D, A B D তো আমাদের স্টেটের নয়, তাহলে একমাত্র হবে কি না ছৌ, ছৌ নৃত্য হবে এখানে অপশান সি। মোহিনীঅট্টম হচ্ছে কেরালা, কুচিপুড়ি হচ্ছে এখানে অন্ধ্রপ্রদেশ, আর ওডিসি হচ্ছে কোথায়? উড়িষ্যা। পরের প্রশ্ন, জুলাই দু হাজার তেইশে নিম্নের কে সম্মানীয় এনি অ্যাওয়ার্ড জিতেছেন, যেটিকে এনার্জি এবং এনভায়রনমেন্টে বিজ্ঞানভিত্তিক গবেষণায় শ্রেষ্ঠ পুরস্কারগুলির মধ্যে অন্যতম বিচার করা হয়? ইকবাল সিং লালপুরা, সুবোধ জয়সওয়াল, পিডি ভাগিলা নাকি থালাপিল প্রদীপ? সঠিক কী হবে এখানে? সঠিক হবে কিন্তু থালাপিল প্রদীপ হচ্ছে এনি অ্যাওয়ার্ড জিতেছেন। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোন ব্রিটিশ নীতির বিরুদ্ধে উনিশশো ত্রিশ সালে গান্ধীজি ডান্ডি মার্চের মতো একটা বৃহৎ প্রতিবাদের নেতৃত্ব দিয়েছিলেন? নীল বিপ্লব, land revenue, textile trade regulation নাকি লবণ কর? সঠিক উত্তর হবে এখানে সল্ট ট্যাক্স বা লবণ করের বিরুদ্ধে তিনি এই আন্দোলনটা করেছিলেন। লবণ সত্যাগ্রহ ছিল ভারতের ব্রিটিশ সরকার কর্তৃক আরোপিত লবণ ট্যাক্সের বিরুদ্ধে মহাত্মা গান্ধী কর্তৃক সূচিত একটা গণ আইন অমান্য আন্দোলন। তিনি উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ সবরমতী আশ্রম থেকে গুজরাটের উপকূলীয় গ্রাম ডান্ডি পর্যন্ত সমুদ্রের জল থেকে লবণ উৎপাদন করে মানে পৌঁছে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে তিনি লবণ আইন ভঙ্গ করে একটা একটা বিশাল বড় আন্দোলন শুরু করেছিলেন। তিনি উনিশশো ত্রিশ সালের ছয়ই এপ্রিল সকালে গান্ধীজি লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেছিলেন। পরের প্রশ্ন, দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী প্রতি হাজার পুরুষের মহিলা সংখ্যা ভারতের লিঙ্গ অনুপাত কত? Nine four three, nine two three, nine zero three নাকি নাইন সিক্স থ্রি? সঠিক উত্তর হবে এখানে নাইন ফোর থ্রি, যেটাকে আমরা রাউন্ড ফিগারে কিন্তু নাইন ফোর জিরো ধরে থাকি, ঠিক আছে। আচ্ছা, এই সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যা কত না একশো একুশ কোটি ছিল তখন, যা পৃথিবীর জনসংখ্যা কত না সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। দু হাজার এক থেকে এগারো দশকে বৃদ্ধি হয়েছে কত? সতেরো পয়েন্ট সাত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। আর মোট পপুলেশনে দেখো thirty one point two percent হচ্ছে এখানে শহরে থাকে, আর sixty eight point eight percent থাকে কত না গ্রামে থাকে। জনঘনত্ব কত এখানে তিনশো বিরাশি প্রতি বর্গ কিমিতে, ঠিক আছে। আর লিঙ্গ দিক থেকে সব থেকে উপরে আছে কোন কোন রাজ্য না কেরল আছে, ওখানে কিন্তু হাজার জন পুরুষে হাজার চুরাশি জন মহিলা রয়েছে।
তো বলছে এখানে কি পরের প্রশ্ন, টি বালা সরস্বতী নিম্নের কোন নৃত্যের সাথে যুক্ত আছেন? ভারতনাট্যম, কথক, কথাকলি নাকি হচ্ছে ওডিসি? সঠিক উত্তর হবে এখানে ভারতনাট্যম, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, দার্শনিকরা পদার্থের গঠনকে কতগুলো প্রাথমিক মৌলের গঠনে ভাগ করেছেন? ছটা, চারটে, আটটা, পাঁচটা। কী হবে এখানে? অপশান ডি, অপশান ডি মানে পাঁচটা ভাগে তারা এখানে ভাগ করেছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাইক করো, কতগুলো নিজেরা পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করার পরে পাঠ করার জন্য, এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।